যে আপনারা dietitian মানে বোঝেন যে শুধু ডায়েট মানে কি ওজন কমানো। আমরা বলি না যে ডায়েটে আছি আমি, সে ডায়েট করছে, ও ডায়েট করছে, আমি ডায়েট ফলো করছি। ডায়েট মানে কখনোই কিন্তু ওজন কমানো নয়। আমি অনেক ভিডিওতে বলেছি, ডায়েট, আমরা ডায়েট এক্সপার্ট মানে আমরা যে কোনো ধরনের রোগের জন্য কিন্তু আমরা ডায়েট তৈরি করি, আমরা ডায়েট লিখে দিই পেশেন্টদেরকে, আপনি এটা এটা খাবেন এবং এটা এটা খাবেন না। শুধু ডায়েটই দেই না, ফুড অ্যাজ মেডিসিন মানে কোনো খাবারকে আমরা মেডিসিন রূপে দেই, মেডিসিন দেই না, ট্যাবলেট ক্যাপসুল দেই না, সিরাপ দেই না, কিন্তু খাবারটাকেই আমরা মেডিসিন রূপে দিই যেন সেটা মেডিসিনের থেকে দ্বিগুণ কাজ করে। আর একটা কি দেই, টাইম এস মেডিসিন, মানে কোনো খাবারকে যখন আমরা দিচ্ছি মেডিসিন রূপে তখন সেটা টাইমটা নির্ধারণ করে দিই, এই টাইমে এটা খাবেন, ঠিক আছে? কারণ আমাদের বডি একটা বিশাল বড় অ্যান্টিবায়োটিক। আমাদের বডির মধ্যে অ্যান্টিবডি যতটা রয়েছে, আমাদের বডি নিজেই নিজেকে হিলিং করার যে একটা ক্যাপাবিলিটি রয়েছে, পাওয়ার রয়েছে, সেটা আমরা মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট যখন হয়ে যাই তখন আমাদের বডির মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, পাওয়ারটা রয়েছে, সেটাকে আমরা ডমিনেট করছি, সেটাকে তলায় ফেলে দিচ্ছি, ঠিক আছে? আর আমরা কি হচ্ছি, মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। তো আমাদের বডির যে একটা ক্ষমতা রয়েছে সেটাকে কাজ করতে দিন, আর সেই বডি, সে আমাদের বডিটা যেন হর্স পাওয়ারের মতো কাজ করতে পারে, এই জন্য আমরা time as medicine, food as medicine, বিভিন্ন রকম থেরাপি দিয়ে থাকি একটা পেশেন্টকে, যার ফলে কিন্তু উইথিন 15 to 30 ডেজের মধ্যে একটা পেশেন্ট অনেকটা মোটামুটি 80% রিলিফ পায়। হ্যাঁ, তো আপনি যদি প্রপার ডায়েট পেতে চান যে কোনো রোগের জন্য, যেমন diabetes, thyroid, কিডনি সমস্যা, লিভার সমস্যা, ক্যান্সার, এছাড়া অন্যান্য যত রকম সমস্যা রয়েছে, হাই বিপি সমস্যা, এই টাইপের নর্মাল যেসব সমস্যা রয়েছে, এগুলো ছাড়াও আপনার নার্ভের সমস্যা হতে পারে, ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে, আপনার আর্থ্রাইটিস সমস্যা হতে পারে, রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, এই টাইপের আরও যত রকম সমস্যা রয়েছে, সব বিষয় নিয়ে কিন্তু আপনি আমাদের সাথে সংযুক্ত হতে পারেন, আমাদের সাথে কানেক্ট হতে পারেন, আর সম্পূর্ণ মেডিসিন ফ্রি একটা লাইফস্টাইল লিড করতে পারেন। আর আমি নতুন করে বলছি না যে মেডিসিনের কত রকম সাইড এফেক্ট আছে, আমরা আশা করি আপনি নিশ্চয়ই জানেন একটা অ্যালোপ্যাথি মেডিসিনের কত রকম সাইড এফেক্ট আছে, এবং সেখান থেকে আমাদের রোগ, আমাদের শরীর কীভাবে আরও, মানে it's like খাল কেটে কুমির ডেকে নিয়ে আসা। আপনি অ্যালোপ্যাথি মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হচ্ছেন মানে আপনি খাল কেটে কুমির ডেকে নিয়ে আসছেন, ঠিক আছে? বিশেষ করে যেসব ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ গ্যাসের ট্যাবলেট বা গ্যাসের ক্যাপসুল এইসব খাচ্ছেন, বিভিন্ন রকম এনজাইম খাচ্ছেন, হ্যাঁ, তো এইসব খাবার থেকে আপনারা দূরে থাকুন এবং প্রপার ডায়েট ফলো করুন। আর আমি ফ্রি অফ কস্টে ডায়েট দিচ্ছি আপনাদেরকে, এই জন্য কোনো চার্জ নিচ্ছি না, হ্যাঁ, কিন্তু কিছু বিশেষ ক্ষেত্রে আমি চার্জ অ্যাপ্লাই করি, কিন্তু নর্মাল কোনো বিষয়ে কনসাল্ট করার জন্য আমি কোনো রকম কনসালটেশন ফি নেই না, এখন পর্যন্ত নিচ্ছি না, ইন ফিউচার করবো খুব স্বল্প একটা। তো যদি আপনারা যে কোনো রোগের জন্য ডায়েট পেতে চান এবং সুস্থ থাকতে চান, একটা healthy lifestyle লিড করতে চান, তাহলে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমি কিন্তু কনসালটেশন কোনো রকম ফি নেই না। আপনারা দেখবেন যারা আমার সাথে কথা বলেছেন, আমি আপনাদের কাছ থেকে টাকা চাইনি। কিন্তু কিছু বিশেষ ক্ষেত্রে যখন একটা পেশেন্টকে আমরা 2-1 মাস থেকে আমাদের আওতায় রেখে, আমাদের আন্ডারে রেখে ট্রিটমেন্ট করি, তখন আমাদের সময় দিতে হয়, আমাদের টিমকে সময় দিতে হয়, সেই জন্য একটা মিনিমাম চার্জ আমরা করে থাকি, সেটাও এমন বেশি কিছু না। তো আজকের মেসেজটা এটাই ছিল যে কীভাবে আমরা একটা medicine free lifestyle lead করতে পারবো এবং সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি, সম্পূর্ণ প্রকৃতি উপরে ডিপেন্ডেন্ট থেকে আমরা কীভাবে সুস্থ থাকতে পারবো, এই বিষয়ে একটা মেসেজ দেওয়ার ছিল। ধন্যবাদ। সুস্থ থাকতে এবং healthy থাকতে অবশ্যই MPS healthy world এই চ্যানেলটি, এই পেজটি ফলো করুন।